হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন রাতের রাতের বেলা বার হয়েছি, তো যাচ্ছি একটু বাজারের দিকে, বেশি না, দুইটা ডিম কিনতে। এদিকে ফার্মের ডিম হচ্ছে আপনাকে ষাট টাকা। তো বাজারে যাই দেখি হাঁসের ডিম পাওয়া যায় কিনা। দেখেন রাতের বেলায় মানুষের কি চলাচলতি আর রিক্সা। ঢাকা শহরে এত পরিমাণ রিক্সা তা বলার মতো না, পাওয়াই ফেলান যায় না। আর লোকজন সব সময় থাকে, এত মানুষ, এত গাড়ি ঘোড়া। তো সামনে বাজার, বেশি না, তিন থেকে চার মিনিট যাইতে লাগে। বাজারের কাছাকাছি প্রায় চলে আসছি। গাড়িতে আসি নাই, যদিও গাড়িতে ভাড়া নেবে, তাই কি হাইটে হাইটে আইছি। আর ছোট্ট একটা ব্লক ভাবলাম যে যাইতেছি তো একটা ব্লক করেই রাতের বেলায় হাঁসের ডিমের ব্লক। তো এই দেখেন হাঁসের ডিমের ডিমের দোকানে চলে আসছি। হাঁসের ডিম দাম করছি সত্তর টাকা হালি, কম হবে না। হ্যাঁ, বাঁচতেছি অনেক ভালোই, সাইজগুলো একটু বড় বড়ই আছে, ছোট বড় বাইসে লইতে হবে। দুইটা হাঁসের ডিম বাঁচছি, আর সাইডে কয়েল পাখিরও ডিম আছে। তো ভাবছিলাম দুইটা হাঁসের ডিম আনবো, আর কিছু নেবো না। তো অবশেষে হাঁসের ডিম প্লাস এক হালি কয়েল পাখির ডিম দুইটাই আনলাম। একটা সিদ্ধ করে খাবো হাঁসের ডিম, আর একটা বাইজে খাবো না। আর কয়েল পাখির ডিম সিদ্ধ করে খাওয়া যাবে। তাদের কয়েল পাখির ডিম পনেরো টাকা আর হাঁসের ডিম দুইটা পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকার বাজার। আজকের বাজার জাস্ট এতটুকুই, পঞ্চাশ টাকার বাজার। ওই দেখেন ব্যাগে পড়তেছে, ওটা লইয়া ব্যাস চলে যাবো। তারে টাকা দিলাম। হ্যাঁ, এখন বাসার দিকে রওনা দেবো। আল্লাহ হাফেজ।